আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা করব হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় থেকে আরও একটি অঙ্ক। তো আমি তোমাদেরকে এই টাইপের অঙ্কগুলো দেখিয়েছিলাম, তো তোমরা আশা করি ওই অঙ্কগুলো বুঝতে পারছো। এই অধ্যায় থেকে তোমাদের জন্য তিন থেকে চারটি অঙ্ক কমন পড়বে। আমি আবারও বলছি, এই অধ্যায় থেকে তোমাদের জন্য তিন থেকে চারটি অঙ্ক কমন পড়বে, তাই তোমরা অবশ্যই প্রত্যেকটা অঙ্ক মনোযোগ সহকারে। আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা Bd Study Apps, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে করে দেখার চেষ্টা করবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। Presented below are the components of a compounds income statement. Determine of the missing amounts. অর্থাৎ এত কিছু তোমাকে বুঝতে হবে না, বলছে এখানে যে মিসিং অ্যামাউন্টগুলো রয়েছে এগুলোর পরিমাণটা তোমাকে বের করতে হবে। তো আমরা যদি এক নম্বরে যাই, তো আমাদেরকে প্রথমে কস্ট অফ গুডস সোল্ডের পরিমাণটা বের করতে হবে। তো কস্ট অফ গুডস সোল্ড জান কীভাবে বের করে ভাইয়া? এটা হচ্ছে আমরা সেল থেকে শুধু গ্রস প্রফিটটা বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের কস্ট অফ গুডস সোল্ডের পরিমাণটা বের হয়ে যাবে, ঠিক আছে? আর যদি কারো সমস্যা থাকে তো তোমরা এই সূত্রগুলো একটু দেখে নিও। এই দেখো cost of goods sold sale sale থেকে এই গ্রস প্রফিটটা বাদ দিলে এটা হয়ে যাবে। তোমরা জাস্ট এই এই সূত্রগুলো যদি তোমাদের মাথায় থাকে তাহলে তোমাদের আর কিছু করতে হবে না, হ্যাঁ? তোমরা একটু সূত্রগুলো দেখে নিও তাহলেই হয়ে যাবে। ওকে, তো এরপরে আমাদেরকে করতে হবে, বের করতে হবে অপারেটিং এক্সপেন্স। তো অপারেটিং এক্সপেন্স বের করা এটা খুবই সহজ, কারণ এটা হচ্ছে গ্রস প্রফিট থেকে আমরা শুধু নিট প্রফিটটা বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের অপারেটিং এক্সপেন্সটা বের হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু ভাইয়া এটা এই ঘরে করলে হবে না, হ্যাঁ, এটা আমাদেরকে কইরা দেখাইতে হবে। এরপর আমাদের সেলের পরিমাণটা বের করতে হবে, খুবই সহজ। কস্ট অফ গুডস সোল্ড লাগে শুধু গ্রস প্রফিটটা যোগ করে দিলাম, তাহলে কিন্তু সেলটা বের হয়ে যাবে, হ্যাঁ। এরপর বলছে নিট প্রফিট, তো এটা খুবই সহজ, এটার সাথে জাস্ট আমরা যোগ বিয়োগ করে দেবো তাহলে হয়ে যাবে। যাই হোক, দেখো আমরা সরাসরি অঙ্কতে চলে যাই। তো এক নম্বর বলছে যে আমাদের কস্ট অফ গুডস সোল্ডের পরিমাণটা বের করতে হবে। তো আমরা লিখবো যে we know, আমরা জানি কস্ট অফ গুডস সোল্ড সমান সেলস মাইনাস গ্রস প্রফিট। তো সেলস থেকে আমরা গ্রস প্রফিটটা বাদ দিয়ে দিব। এই দেখো সেলস তোমার সেলস ছিল আমার হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর গ্রস প্রফিট ছিল তোমার পঁয়ত্রিশ হাজার টাকা। দেখো বাদ দেওয়া দিচ্ছে, হয়ে গেছে কত, পঁচানব্বই হাজার টাকা। হুম, তো আশা করি বুঝতে পারছো। এখন দেখো যে অপারেটিং এক্সপেন্স, এই দেখছো আবার লিখছে operating expense gross profit minus net profit. তো গ্রস প্রফিট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ছিল বারো হাজার টাকা। দেখো বাদ দেওয়া দিচ্ছি, আমাদের উত্তরটা হয়ে গেছে। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। ওকে, এরপর আমাদের সেলের পরিমাণটা বের করতে হবে। তো সেলের পরিমাণ যদি আমাকে বের করতে বলে, আমরা কস্ট অফ গুডস সোল্ডের সাথে গ্রস প্রফিটটা যোগ করে দেবো। এই দেখো sale cost of goods goods sold plus gross profit. এই দেখো এটা ছিল সত্তর হাজার পাঁচশো টাকা, এটা ছিল চৌষট্টি হাজার পাঁচশো টাকা। এই সত্তর হাজার পাঁচশো চৌষট্টি হাজার পাঁচশো জাস্ট কী করছি আমরা যোগ করে দিচ্ছি, হ্যাঁ, যোগ করে দিলে আমাদের কাছে চলে আসে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো আশা করি বুঝতে পারছো। এখন নিট প্রফিটটা বের করতে হবে। নিট প্রফিটের সূত্রটা কি? Gross profit minus operating expense. আবার বলছি, নিট প্রফিটটা যদি আমাদেরকে বের করতে বলে তো আমরা গ্রস প্রফিট থেকে অপারেটিং এক্সপেন্সটা বাদ দেবো। হুম, তো এটা থেকে আমরা এটা বাদ দিয়ে দেবো, তো যেটা হবে সেটা হইতেছে আমাদের নিট প্রফিট। তো আশা করি তোমরা অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমরা দুই থেকে তিনবার একটু ভালো করে দেখে নিও। তো আশা করি এটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না।
তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের। আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা করব হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় থেকে আরও একটি অঙ্ক। তো আমি তোমাদেরকে এই টাইপের অঙ্কগুলো দেখিয়েছিলাম, তো তোমরা আশা করি ওই অঙ্কগুলো বুঝতে পারছো। এই অধ্যায় থেকে তোমাদের জন্য তিন থেকে চারটি অঙ্ক কমন পড়বে। আমি আবারও বলছি, এই অধ্যায় থেকে তোমাদের জন্য তিন থেকে চারটি অঙ্ক কমন পড়বে, তাই তোমরা অবশ্যই প্রত্যেকটা অঙ্ক মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। Presented below are the compartments of a company's income statement. Determine of the missing amounts. অর্থাৎ এত কিছু তোমাকে বুঝতে হবে না, বলছে এখানে যে মিসিং অ্যামাউন্টগুলো রয়েছে এগুলোর পরিমাণটা তোমাকে বের করতে হবে। তো আমরা যদি এক নম্বরে যাই, তো আমাদেরকে প্রথমে কস্ট অফ গুডস সোল্ডের পরিমাণটা বের করতে হবে। তো কস্ট অফ গুডস সোল্ড জান কীভাবে বের করে ভাইয়া? এটা হচ্ছে আমরা সেল থেকে শুধু গ্রস প্রফিটটা বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের কস্ট অফ গুডস সোল্ডের পরিমাণটা বের হয়ে যাবে, ঠিক আছে। আর যদি কারো সমস্যা থাকে তো তোমরা এই সূত্রগুলো একটু দেখে নিও। এই দেখো cost of goods sold sale sale থেকে এই গ্রস প্রফিটটা বাদ দিলে এটা হয়ে যাবে। তোমরা জাস্ট এই এই সূত্রগুলো যদি তোমাদের মাথায় থাকে তাহলে তোমাদের আর কিছু করতে হবে না, হ্যাঁ, তোমরা একটু সূত্রগুলো দেখে নিও তাহলেই হয়ে যাবে। ওকে, তো এরপরে আমাদেরকে করতে হবে, বের করতে হবে অপারেটিং এক্সপেন্স। তো অপারেটিং এক্সপেন্স বের করা এটা খুবই সহজ, কারণ এটা হচ্ছে গ্রস প্রফিট থেকে আমরা শুধু নিট প্রফিটটা বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের অপারেটিং এক্সপেন্সটা বের হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু ভাইয়া এটা এই ঘরে করলে হবে না, হ্যাঁ, এটা আমাদেরকে কইরা দেখাইতে হবে। এরপর আমাদের সেলের পরিমাণটা বের করতে হবে, খুবই সহজ। কস্ট অফ গুডস সোল্ড লাগে শুধু গ্রস প্রফিটটা যোগ করে দিলাম, তাহলে কিন্তু সেলটা বের হয়ে যাবে, হ্যাঁ। এরপর বলছে নিট প্রফিট, তো এটা খুবই সহজ, এটার সাথে জাস্ট আমরা যোগ বিয়োগ করে দেবো তাহলে হয়ে যাবে। যাই হোক, দেখো আমরা সরাসরি অঙ্কতে চলে যাই। তো এক নম্বর বলছে যে আমাদের কস্ট অফ গুডস সোল্ডের পরিমাণটা বের করতে হবে। তো আমরা লিখবো যে we know, আমরা জানি কস্ট অফ গুডস সোল্ড সমান সেলস মাইনাস গ্রস প্রফিট। তো সেলস থেকে আমরা গ্রস প্রফিটটা বাদ দিয়ে দিব। এই দেখো সেলস তোমার সেলস ছিল আমার হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর গ্রস প্রফিট ছিল তোমার পঁয়ত্রিশ হাজার টাকা। দেখো বাদ দেওয়া দিচ্ছে, হয়ে গেছে কত, পঁচানব্বই হাজার টাকা। হুম, তো আশা করি বুঝতে পারছো। এখন দেখো যে অপারেটিং এক্সপেন্স, এই দেখছো আবার লিখছে operating expense gross profit minus net profit. তো গ্রস প্রফিট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ছিল বারো হাজার টাকা। দেখো বাদ দেওয়া দিচ্ছি, আমাদের উত্তরটা হয়ে গেছে। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। ওকে, এরপর আমাদের সেলের পরিমাণটা বের করতে হবে। তো সেলের পরিমাণ যদি আমাকে বের করতে বলে, আমরা কস্ট অফ গুডস সোল্ডের সাথে গ্রস প্রফিটটা যোগ করে দেবো। এই দেখো sale cost of goods goods sold plus gross profit. এই দেখো এটা ছিল সত্তর হাজার পাঁচশো টাকা, এটা ছিল চৌষট্টি হাজার পাঁচশো টাকা। এই সত্তর হাজার পাঁচশো চৌষট্টি হাজার পাঁচশো জাস্ট কী করছি আমরা যোগ করে দিচ্ছি, হ্যাঁ, যোগ করে দিলে আমাদের কাছে চলে আসে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো আশা করি বুঝতে পারছো। এখন নিট প্রফিটটা বের করতে হবে। নিট প্রফিটের সূত্রটা কি? Gross profit minus operating expense. আবার বলছি, নিট প্রফিটটা যদি আমাদেরকে বের করতে বলে তো আমরা গ্রস প্রফিট থেকে অপারেটিং এক্সপেন্সটা বাদ দেবো। হুম, তো এটা থেকে আমরা এটা বাদ দিয়ে দেবো, তো যেটা হবে সেটা হইতেছে আমাদের নিট প্রফিট। তো আশা করি তোমরা অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমরা দুই থেকে তিনবার একটু ভালো করে দেখে নিও। তো আশা করি এটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।